ভোরের আলো ফুটতেই বলাই যখন ক্ষেতের দিকে গেলেন, তখন তার চোখ কপালে উঠল। ক্ষেতের আলুর গাছগুলো উপড়ানো, মাটিও এলোমেলো, আর কচি আলুর দলা মাটির উপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এক রাতে ঝড়ে যেন তার স্বপ্ন তছনছ হয়ে গেল। বলাই মাটিতে বসে পড়লেন। সুরবালা আর মিনতি ছুটে এলেন। মিনতির মুখ থেকে কোনো কথা বের হলো না, শুধু দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সুরবালা বুক চাপড়ে কেঁদে উঠল।
ওগো আমার কপাল, সব গেল, গেল, আমার সব চলে গেল।
পাশের ক্ষেতে রহিম শেখ এবং হরিশ ছুটে এলেন। হরিশ মাটিতে ছড়ানো আলুর দলাগুলো তুলে দেখে বললেন,
এ কাজ শিয়াল পণ্ডিত হুলোর ছাড়া অন্য কারো নয়। আলু শুধু খায়নি, নষ্টও করেছে বেশি।
বলাইয়ের চোখে তখন জল ছিল না, ছিল এক জমাট বাঁধা কষ্ট। এই আলু ছিল তার ধার শোধের উপায়, খোকার স্কুলের মাইনের ভরসা, আর পরিবারের এক বেলা আহার। এক দুষ্ট শিয়াল তা সব কেড়ে নিল। বলাই কেবল একটা কথাই বারবার বলছিল,
আমার কষ্ট সব মাটি হয়ে গেল রে শিয়াল, তুই আমার সব আশা খেয়ে দিলি।
ক্ষতি যা হওয়ার তা হয়ে গেছে। সে বছর বলাই আর তার পরিবারকে চরম অর্থ সংকটে দিন কাটাতে হলো। তবে তারা হার মানেনি। পরের বছর বলাই পুরো গ্রামের 10 জন কৃষককে সঙ্গে নিয়ে সমবায় পাহারা দল তৈরি করলেন। তারা রাতের পর রাত পালা করে পাহারা দিতে শুরু করলেন আর ক্ষেতের চারপাশে মজবুত করে কাঁটাতারের বেড়া দিলেন। শিয়াল হুলু দূর থেকে নতুন আলুর গন্ধ পেত, কিন্তু শক্ত বেড়া আর 10 জনের সমন্বিত শক্তি দেখে আর সাহস পেল না। হুলুকে শেষমেশ বন থেকে কাঁকড়া ধরেই ক্ষুধা মেটাতে হতো। বলাইয়ের পরিবার তখন বুঝল, ব্যক্তিগত কষ্ট যতই গভীর হোক, সমন্বিত প্রচেষ্টা দিয়ে সেই কষ্টের কারণ দূর করা সম্ভব। হার মানা তো চাষির ধর্ম নয়। এক রাতের ক্ষতিতে তাদের কোমর ভেঙে গেলেও তারা জানতেন, পরের বার আঘাত হানার আগেই নিতে হবে চরম প্রতিশোধ। আলুর ক্ষেত তাদের কাছে এখন শুধু জমি নয়, এটা তাদের সম্মান।
বলাই গেলেন প্রতিবেশী হরিশ আর রহিম শেখের কাছে। সকলে মিলে ঠিক করলেন, এবার শিয়ালকে নয়, শিয়ালকে ফাঁকি দেওয়ার পদ্ধতি ভয় পেতে হবে। বলাই, হরিশ এবং রহিম তিনজনে কাজে লেগে গেল। এদের সাহায্য করলেন মিনতি। শিয়ালেরা ভীষণ সতর্ক প্রাণী, সামান্য শব্দেই তারা সতর্ক হয়ে যায়। ক্ষেতের চারপাশে ভাঙা বেড়ার গায়ে ঝুলিয়ে দেওয়া হলো পুরনো টিনের ক্যান এবং শুকনো হাঁড়ি কলসি। সামান্য বাতাসে সেগুলো ঠুকঠুক করে বাজতে শুরু করলো। ক্ষেতের মধ্যে যেখানে শিয়ালেরা প্রথমবার ঢুকেছিল, সেখানে মাটি আলগা করে পুঁতে রাখা হলো কিছু শক্ত বাঁশের কঞ্চি, আর তার ঠিক উপরে রাখা হলো হুলোর প্রিয় কয়েকটি সদ্য তোলা আলু। এই ফাঁদ তৈরি করলেন হরিশ, যিনি ছোটবেলায় শিকারের কৌশল জানতেন। বলাই জানতেন এই ফাঁদ শুধু শিয়ালকে ধরতে নয়, এক কঠিন বার্তা দিতে পাতা হচ্ছে। পরের রাতে আবার আলুর গন্ধ পেয়ে হুলো সর্দার হাসি হাসি মুখে এগোতে শুরু করল।
এ কি, আর চারিদিকে এত কিসের গন্ধ, আর কিসের এই ঢং ঢং ঝনঝন আওয়াজ?
শব্দ আর দুর্গন্ধে কিছুটা ইতস্ত করলেও লোভী হুলো আলুর গন্ধ অপেক্ষা করতে পারল না। সে দেখল বেড়ার পাশে রাখা আছে লোভনীয় কচি আলু। হুলো লেজ কাটাকে অপেক্ষা করতে বলে নিজেই সেই আলুর দিকে এগিয়ে গেল। এমনি তার সামনের দুপা সজোরে ঢুকে গেল আলগা মাটির লুকানো শক্ত বাঁশের কঞ্চিতে। শিয়াল বুঝতে পারল এটা শুধু ফাঁদ নয়, এটা মৃত্যু ফাঁদ। হুলোর চিৎকারে বাকি শিয়ালেরা মুহূর্তের মধ্যে পালিয়ে গেল। টিনের ক্যানগুলো তখনও বেজেই চলেছে, যেন বলাইয়ের হয়ে বিজয়ের ঘোষণা দিচ্ছে। হুলোর সেই রাতে শাস্তি ছিল আঘাতের চেয়েও বেশি। ভোর হতেই বলাই, হরিশ, রহিম এসে দেখেন হুলো কঞ্চির মধ্যে পা আটকে অসহায়ভাবে পড়ে আছে। শাস্তি হিসেবে হুলুকে মেরে ফেলা যেত, কিন্তু বলাই তা করলেন না। তিনি বললেন,
জানোয়ারকে শুধু শিক্ষা দিতে হয়, মারতে নয়।
সকলে মিলে সাবধানে হুলোকে ফাঁদ থেকে বের করলেন। তার আঘাত খুব গুরুতর ছিল না, তবে হাঁটার ক্ষমতা হারিয়েছিল। এরপর বলাই হুলোকে বলল,
যাও, আর কখনো গরিব চাষির পেটে লাথি মারতে এসো না। মনে রেখো, আমরা ফসল ফলাতে জানি, আর সেই ফসল রক্ষা করতেও জানি।
এরপর সেই আঘাতপ্রাপ্ত হুলোকে গ্রামের বাহিরে মহুয়া বনের পথে ছেড়ে দেওয়া হলো। সেদিন থেকে হুলো শিয়াল এই আলুর ক্ষেতের দিকে আর কোনোদিনও ফিরেও তাকায় না, কারণ সে জানতো ওখানে গেলে এবার তার সাক্ষাৎ মৃত্যু। আর এভাবেই শান্তিপুরের বলাই আর তার পরিবার শুধু নিজেদের আলু বাঁচায়নি, বরং গোটা গ্রামের চাষিদের মধ্যে প্রতিরোধের এক নতুন বীজ বুনে দিয়েছিল। প্রমাণ হলো, পরিশ্রমের ফসল চুরি করা গেলেও সাহস আর বুদ্ধিকে পরাজিত করা যায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।